الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون. ما أنت بنعمة ربك بمجنون. وإن لك لأجرا غير ممنون. وإنك لعلى خلق عظيم. صدق الله العظيم. আমরা সবাই মহাব্বতের সাথে, আন্তরিকতার সাথে অন্তরে অন্তঃস্থল থেকে আমরা দুরূদ শরীফ আদায় করি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. إلهي دك غاد همه پیار مدینہ الہی بنا لے ہمیں غبار مدینہ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله
لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله
لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
ঐতিহ্যবাহী জামালগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান সরাগ্রাম আলিপুর দারুল উলুম রশিদিয়ার নুরানিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক এগারোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেবের আসনকে অলঙ্কৃত করেছেন মানুষ গড়ার কারিগর বিশিষ্ট আলিম দ্বীন, প্রবীণ আলিম দ্বীন সম্মানিত সভাপতি সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। উপস্থিত রয়েছেন জগন্নাথপুর উপজেলার পাটলি গ্রামের কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক যুবনেতা আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আবু মিয়া সাহেব। উপস্থিত রয়েছেন পাটলি গ্রাম থেকে আগত তরুণ আলেম দ্বীন হযরত আল্লামা হযরত মাওলানা আফজল হোসেন সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। উপস্থিত ওলামা একরাম, মুরব্বিয়ান একরাম, যুব সমাজ ভাইরা, ব্যবসায়ী সমাজ ভাইরা, পর্দার অন্তরালের অবস্থানগত আমার অত্যন্ত শ্রদ্ধের মা ও বোনেরা, অসংখ্য অগণিত মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি যিনি আপনাদেরকে আমাদেরকে অত্যধিক দয়া করে মেহেরবানি করে আজকের ঐতিহাসিক এগারোতম ইসলামী মহাসম্মেলনে আসা বসার যে সুযোগটুকু আল্লাহ আমাদেরকে দান করেছেন, আমরা সবাই অন্তরের অন্তঃস্থল দেখে আমরা কালিমাতুশ শুকর আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। এত সংখ্যক মানুষ, কিন্তু আওয়াজে মনে হচ্ছে আপনারা সবাই মনে হয় খুশি হন নাই। খুশি না বেজা? খুশির আওয়াজ কি আপনাদের এলাকায় আস্তে আস্তে হয় না জোরে সোরে হয়? একটু বলিষ্ঠ আওয়াজে আকাশ আর বাতাসকে মুখরিত করে একসাথে এক সুরে বলেন আলহামদুলিল্লাহ। আমার মনে হয় এখনো ফাঁস গেড়ে যায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা, এত সংখ্যক মানুষ মিলে যদি আওয়াজ ওই পরিমাণ হয়, তা আমি একা মানুষের পক্ষে তো আওয়াজ না হওয়ারই কথা। কথা বলেন ঠিক না ঠিক? এই কারণে মাঝে মাঝে দীর্ঘ আলোচনা করার অবকাশ নেই, সংক্ষিপ্ত আলোচনা হবে। যতটুকু সময় আপনাদেরকে নিয়ে আলোচনা করব এতটুকু সময় ধৈর্য সহকারে বসে মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার বলে আমাকে সহযোগিতা করতে রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন একটু হাত তুলাতে দেখান, একটু নারে দেন, জোরে নারে দেন, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। হাত নামান, আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, সবাই বলেন আমিন।
ভাইরা আসুন লক্ষ্য করে দেখেন, আমরা আসলে এমন একটি সময় উপস্থিত হয়েছি যখন সারা বিশ্বের সমস্ত বেঈমান কাফেরেরা তাগতিক শক্তিগুলা আজকে ঐক্যবদ্ধ হয়ে গেছে এই পৃথিবীর মানচিত্র থেকে ইসলাম আর কোরআনের আওয়াজকে স্তব্ধ করে দেওয়ার জন্য। আর আসতে বলেন ঠিক, জোরে বলেন ঠিক না ঠিক? যেই সময় সমস্ত বেঈমান কাফেরেরা, নাস্তিক মুরতাদেরা, তাগতিক শক্তিগুলো আজকে ঐক্যবদ্ধ হয়ে গেছে এই পৃথিবীর মানচিত্র থেকে ইসলাম কোরআনের আওয়াজকে স্তব্ধ করে দেওয়ার জন্য, আর মুসলমানরাও দাঁড়িয়ে গিয়েছে। আমরা শাহজালাল শাহপরানের উত্তরসূরিরা, কথা বলেন ঠিক না ঠিক? তাদের উদ্দেশ্য হলো পৃথিবীর মানচিত্র থেকে ইসলাম আর কোরআনকে মুছে ফেলবে। আল্লাহ ডাক দেয়া বলবেন, ফু দিয়া আমার কোরআনের বাতি যদি নিভাইতে চাও তোমরাও দুনিয়া থেকে চলে যাবে, কোরআনের বাতি নিভানো সম্ভব হবে না। কারণ কোরআনের বাতি জ্বালাইছেন কে? জোরে বলে না কে? মাইকের সাউন্ডটা ভাই একটু বলায় দিবেন দয়া করে, একটু মেহেরবানি পূর্বক একটু বলায় দেন। এখন আসুন লক্ষ্য করে দেখেন, আজকে সারা বিশ্বের অবস্থার দিকে লক্ষ্য করে দেখেন, সমস্ত বেঈমান কাফেরেরা আজকে মুসলমানের রক্তকে নিয়ে তারা রং তামাশা করতেছে, মুসলমানের রক্তের বন্যা বসায় দিচ্ছে। কথা বলতে হবে, বলতে হবে, ঠিক না ঠিক? বিশ্বের এমন কোন দেশ নাই যেখানে আজকে মুসলমানরা নির্যাতিত এবং নিষ্পেষিত হচ্ছে না। গুজরাটের মুসলিম মুসলমান জাতিরা নির্যাতিত, চেচনিয়ার মুসলিম জাতিরা নির্যাতিত, ফিলিস্তিনের মুসলিম জাতিরা নির্যাতিত, ইরাকের মুসলিম জাতিরা নির্যাতিত, সিরিয়ার মুসলিম জাতিরা নির্যাতিত, ইয়ামানের মুসলিম জাতিরা নির্যাতিত। কিন্তু তোমরা ছেড়ে দাও, এই যতই নির্যাতন করে হোক না কেন, মুসলমানের রক্তের মাধ্যমে আবার গোটা পৃথিবীর মধ্যে ইসলামী পতাকা, কলেমার পতাকা উড্ডীন হবে, হবে, হবে। জোরে বলেন ঠিক না ঠিক? সেই দিন আর বেশি দূরে নয়। আর এটাই বাস্তবতা। আমরা সত্যিকার অর্থে আমরা মুমিন হতে পারি নাই। সাহাবা কেরামের জিন্দেগি ছিল, তাদের অন্তরে পৃথিবীর সব জিনিসের চাইতে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসাই বেশি ছিল। এটা কথা বলতে হবে ভাই, কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন। আর আমাদের যুবকদের অন্তরে এখন সব জিনিসের চাইতে নিজের স্ত্রীর মহব্বত বাড়ছে।
কথা বলেন আপনারা, আমার কথা বুঝেন তো আপনারা ইনশাল্লাহ। আপনারা যে ডিস্ট্রিক্টের আমি ওই ডিস্ট্রিক্টের, কথা বলেন ঠিক না বেঠিক? আপনাদের ডিস্ট্রিক্ট সুনামগঞ্জ, আমারও সুনামগঞ্জ। সুনামগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে জগন্নাথের এক একটা থানা আছে কি নাই? কথা বলেন আছে কি নাই? ওই থানার অন্তর্ভুক্তি যে গ্রাম, গ্রামের নাম পাত্রী গ্রাম, ওই গ্রামের আমি জন্মগ্রহণ করেছি, অতএব আমি সুনামগঞ্জেরই মানুষ। বলেন ঠিক না বেঠিক? এখন আমাদের যুবকদের অন্তরে পৃথিবীর সব জিনিসের চাইতে তার স্ত্রীর মহব্বত ঢুকছে। আরে বাপ মরলে কান্দে না, মা মরলে কান্দে না, বউ মরলে কান্দে, আসেনি? তো জিজ্ঞেস করা হলো, কিছুদিন পূর্বে তোমার বাবা মারা গেল কান্দে না, মা মারা গেল কান্দে না, বউ মরছে কান্দো ওখানে? হুজুর কান্দার কারণ হলো বাপ মরলে তো বাপ পাওয়া যায়, মা মরলে মা পাওয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায়। আরে বাপ রে বাপ, বলে কিভাবে? বলে কিছুদিন পূর্বে আমার বাবা যখন মারা গেছেন, এলাকার সব মুরব্বীরা আসিয়া বলে, বাবা কান্দা লাভ নাই, তোমার বাবা আইসে একদিন গেছে একদিন, আসা দেওয়াই দুনিয়ার নিয়ম, মনে করে আজ থেকে আমরাই তোমার বাবা। বলিনি আপনাদের এলাকায়? আরো কিছুদিন পর আমার মা মারা গেছেন, এলাকার সব মুরব্বী মহিলা আসিয়া বলে, কান্দে লাভ নাই, তোমার মা মরছে একদিন, দুনিয়াতে আইসে তো একদিন চলে যাবে একদিন, এটাই দুনিয়ার নিয়ম, চিন্তা করে কোনো লাভ নাই, মনে করে আজ থেকে আমরাই তোমার বউ। আসেন তো আপনার আমার সাথে? বউ না মা? আরো জোরে বলেন। চিন্তা করো না, আজ থেকে মনে করে আমরাই আপনারা। আমার স্ত্রী মারা গেছে, যুবতীর রূপসী, সুন্দরী, অপূর্বা, এলাকার যুবতী মহিলার কোনো অভাব নাই। একটা যুবতী মহিলা কইল না ভাই কান্দা লাভ নাই, আপনার বউ মরছে শুধু মনে হইলে আমরাই আপনার বউ। কইছিনি? এর লাগে হয় সব পাওয়া যায়, বউ হওয়া যায় না। আর সাহাবা কেরামের জিন্দেগি ছিল গোটা পৃথিবী ছাড়তে রাজি আছে, আল্লাহ এবং তার রসুল ছাড়তে রাজি নাই। আর হুজুরা বলেন ঠিক না ঠিক? কারণ তাদের অন্তরে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা সবচেয়ে বেশি ছিল। আল্লাহ কোরআনে বলেছে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
আল্লাহ বলেন ইমানদার যারা, তাদের অন্তরে আল্লাহর ভালোবাসা সবচেয়ে বেশি। নবীজি বলেছেন, যতক্ষণ পর্যন্ত তোমাদের মা বাবা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, গোটা পৃথিবীর চাইতে আমি রসুলের ভালোবাসা বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। যারা বলেন ঠিক না বেঠিক? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মা বাবা, তোমাদের ছেলে মেয়ে, এমনকি তামাম পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আল্লাহ নবীর ভালোবাসা বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই থেকেই বোঝা গেল আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা সবচেয়ে বেশি না হওয়া পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হওয়া যায় না। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল আলামিন মক্কা নগরীতে যখন আগমন করেছেন, আল্লাহ ডাক দিয়ে বলেন, নবীজি আপনাকে আমি আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ চরিত্র আমি আল্লাহ আপনাকে দিলাম, আপনাকে উত্তম আদর্শবান হিসাবে পাঠাইয়া দুনিয়াতে প্রেরণ করলাম, ত্রিশ পারা কোরআন আপনার কাছে দিলাম। বিশ্বনবী সারা বিশ্বময় কোরআনের আওয়াজ আপনি পৌঁছে দেন। নবীজি এমন একটা কোরআন আমি আল্লাহ আপনাকে দান করেছি, এই কোরআন যারা গ্রহণ করবে এই মানুষগুলা দুনিয়াতে অবস্থান করবে, আর এই কোরআন তাদেরকে কবর, হাসর, নশর, মিজান, পুলসিরাত পার করে আল্লাহ তোর জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের দাম আসেনি? কথা বলেন আছে নাই? আল্লাহ বলেন এই কোরআনটা লৌহে মাহফুজের মধ্যে আমি আল্লাহ সংরক্ষণ করে রাখছি। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাওহিন মাহফুজ। আল্লাহ বলেন এটা সেই কোরআন যে কোরআন থেকে আমি আল্লাহ লৌহে মাহফুজের মধ্যে আমি আল্লাহ সংরক্ষণ করেছি, আর ওই জায়গা থেকে নবীজির কাছে তেইশ বৎসরে আল্লাহ নাযিল করেছেন। আর আসতে বলেন সুবহানাল্লাহ। এখন লক্ষ্য করে দেখেন আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন নবীদের কাছে আল্লাহ কোরআন দিয়ে বলেন, নবী গো, কোরআনটা মানুষের দ্বারে দ্বারে কাছে কাছে গিয়ে পৌঁছে দেন, কারণ যতক্ষণ পর্যন্ত কোরআনের আলো মানুষের ভিতরে না ঢুকবে সেই মানুষ প্রকৃত মানুষ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে জানাইয়া দিয়েছি কোরআন শিক্ষা ছাড়া প্রকৃত মানুষ হওয়া যায় না। যে কথাটা আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো আপনি জানায়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন। বেঈমান কাফেররা প্রশ্ন করে, আগে নবীজি রহমান কাকে বলা হয়? রহমানের পরিচয় আমাদের সামনে তুলে ধরুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান নাযিল করে মহান আল্লাহ সূরার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন রহমানের পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো তাদেরকে জানায় দেন, রহমান তাকেই বলা হয় যিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো তাদেরকে জানায় দেন, রহমান তাদেরকে বলা হয় যিনি মানুষ সৃষ্টি করেছেন। জোরে সুরে বলেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির কথা মহান আল্লাহ পরে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিক্ষার কথা আগে বলেছেন। কেন বলেছেন? অথচ দুনিয়াতে মানুষের আগমন হয় আগে, কোরআন শিক্ষা গ্রহণ করে মানুষেরা পরে। আল্লাহ রাব্বুল আলামিন ওই রকম তো বলার কথা ছিল, খলাকাল ইনসান আল্লামাল কোরআন, কিন্তু মহান আল্লাহ কোরআন শিক্ষার কথা আগে বলেছেন। আল্লাহ বলেন, আল্লামাল কোরআন খলাকাল ইনসান, আমি আল্লাহ মানুষকে কোরআন শিক্ষা দিলাম, এরপরে আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি। আল্লাহ কোরআন শিক্ষার কথা আগে কেন এনেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে চান, দুনিয়ার মানুষেরা শুধুমাত্র মানুষের ঘরে জন্মগ্রহণ করলে মানুষ হওয়া যায় না। প্রকৃত মানুষ যদি হতে চাও, আল্লাহর কালাম গ্রহণ করা ছাড়া আর বিকল্প কোনো পথ নাই।
কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন কোরআন শিক্ষা দ্বারা মানুষ বানাইলাম। কেন? আবু জেহেলও মানুষ ছিল, আবু লাহাব, ফেরাউন, হামান, শাদ্দাদ, আল্লাহ বলে এরাও মানুষ ছিল, কিন্তু চতুষ্পদ জানদার।
মানুষ মানুষ।